Hey guys, guys, alright, welcome to my new video baby. আর আজকে হচ্ছে রবিবার ভাই, রবিবার মানে একটা মজার দিন আমাদের কাছে, মানে এটা স্টুডেন্ট বেসিক্যালি। আর আজকে হতে চলেছে সানডে ফান্ডে। সকালবেলা উঠে পড়েছি তোমাদেরকে একটা ধোঁয়াদার ভিডিও দেবো বলে। এখন বাজে সকালে ছটা, আর আমি ছাদে চলে এসেছি একটু ওয়েদারটা উপভোগ করতে ভাই। সুন্দর হাওয়া, ফ্রেশ হাওয়া ভাই, ফ্রেশ হাওয়া একদম তো সকালেই পাওয়া যায়। পাখির ডাক, একদম ফাঁকা, কোনো গাড়ির আওয়াজ নেই ভাই, শান্তি বলে একেই বলে ভাই। কালকে রাতে একটা ভিডিও দেখেছি ভাই, দেখে ঘুমটুম উড়ে গেছে সিরিয়াসলি বলতে গেলে। ওটা মাথাতেই ঘুরছে। ভিডিওটা কি তোমাদের লাস্টে বলবো, পুরো ভিডিওটা দেখো তবেই বলবো। একটু তো কিছু আমাকে রুমার্স দিতে হবে না, এখন থেকে বলা যাবে না। তো একটা ভিডিও ভাই, মাথা খারাপ ভিডিওটা। দেন আজকে সারাদিন কী করছি সেটা তোমাকে দেখাবো, তো চলো মজা হবে আজকে। তো গাইস মানে মেইন যে ব্যাপারটা হচ্ছে ভাই, আমার ওয়াসিম ভাই মানে আমার যে রুমমেট, সে বাড়ি চলে গেছে, আর আমি পুরো একা হয়ে গেছি মেসে। চিরাগ আছে বাট ভাই দেখো, আমার মানে যার সঙ্গে সবসময় কাটাচ্ছি সে না তাহলে গল্প টল্প করার কোনো ইয়ে নেই ভাই। মানে কেমন একটা লাগছে, মানে আমারও ভাই মনটা বাড়ি বাড়ি করছে ভাই, বাড়ি যেতে ইচ্ছে করছে, অনেকদিন হয়ে গেলো এখানে আছি, আর একটু চিল করতে ইচ্ছে করছে ভাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে বাড়ি যাবো দু তিন তারিখের দিকে বাড়ি যাবো, তার আগে যাবো না, কারণ একটু কিছু কাজ আছে কলেজে। ওই সোম মঙ্গল দুদিন কলেজ যাবো, দেন বাড়ি চলে যাবো। আর আজকের ভিডিওটা একটু ধোয়াদার হবে, কারণ আজকে ওই রান্না করবো, খেতে যাবো, আমার ডেলি লাইফ, মেসের লাইফ, একটা স্টুডেন্টের লাইফ কীরকম হয়, অথবা একটা বেকার ছেলের লাইফ কীরকম হয় সেটাই তোমাদেরকে দেখাবো। এর থেকে বড় কিচ্ছু নয় ভাই, স্টুডেন্ট ফুডেন্ট ওসব নয়, একটা বেকার ছেলের লাইফ কীরকম হয় সেটাই তোমাদেরকে দেখাবো। যদি তোমাদের ভালো লাগে একটু এখনই সাবস্ক্রাইবটা করে দাও, কারণ পরে তোমরা হয়তো ভুলে যাবে। লাইকটাও দিয়ে দেবো, কারণ একটা ভিডিওতে না লাইকের জন্য অনেক গ্রো আসে। তোমরা যত লাইক করবে, তোমরা যতজন দেখছো, দশজন দেখছো, কুড়ি জন দেখছো আমার ভিডিওতে ভাই, দশজন ভিউ এলেও আমি ডিমোটিভেট হই না, দশজন ভিউ এলেও আমি অনেক খুশি ভাই, দশজন আমার ভিডিও দেখছে ভাই, আলাদা ব্যাপার। তো দশজন, ওই যারা দশজন দেখছো, কুড়ি জন দেখছো, যারা দেখছো আর কি, দেন একটু লাইক করে দিও ভাই, আমি আরও মোটিভেশন পাবো। আর এরকম ভিডিও তো আসবেই গাইস, তো দেখো ভিডিওটা এনজয় করো। চলো এবার একটু যাবো চা খেতে। এখন বাজে ছটা, এখনও দোকানের দিকে খোলেনি। এখানে একটু সাতটা বাজুক, এখানে এক ঘন্টা একটু ল্যাদ খাবো, ছবি তুলবো থাম্বনেলের জন্য, অবভিয়াসলি থাম্বনেলের জন্য ছবি তুলবো। দেন চা খেতে যাবো, কারণ চা ছাড়া দিনটা শুরু হয় না। নিজে বানাতাম ভাই, কিন্তু দোকানে চাটা একটু আলাদাই মজা ভাই। জাহাঙ্গীর দা এখানে আছে, চাটা আলাদাই বানায় ভাঁড়ে। এক কাপ চা খাবো, এক কাপ চায়ের চুমুক দিয়ে দিনটা শুরু করবো। চলো তো তখনই দেখা হচ্ছে, এখন বেশি আর ভাটবো লাভ নেই। তো মানে বেসিক্যালি আমি এখন যাচ্ছি চা খেতে, সাতটা বেজে গেছে প্রায়, তো এখন চা পেয়ে যাবো, আর চা ছাড়া আমার দিন শুরু হয় না। তো চলো চা খাওয়ার সময় ডায়লগটা বলি।
A few minutes later.
তো গাইস মানে বেসিক্যালি কোনো দোকানই খোলেনি, চা কি খাবো ভাই, চাটাও আমার সাথ দিচ্ছে না ভাই। আর দেখা যাক কখন দোকানগুলো খোলে, দেন চা খাবো। তার আগে নো ভিডিও ভাই, আগে চা খাবো তারপরে ভিডিও হবে। চলো এখন অনেক খোঁজার পর দোকান পেয়ে গেছি, আর এটা তো চা। Let's have some tea and fuck the problem baby.
Nothing I am so obsessed. I want to chop your nkwobi. Ule, somebody dey waka me she ule. Open up, make I see ule. You're my love one thing. Baby, make a bad man sing.
একটা ধোয়ালা জিনিস দেখতে পেয়ে গেছি, একটা জেঠু এখানে মাছ ধরছে, দেখো কিভাবে ধরছে। উঠেছে? হুম, একটু দেখাও এদিকে। এই যে তুমি বিক্রির জন্য লাইভ মাছ ধরা দেখালাম ভাই। ব্যাপারটা হচ্ছে মাছ কি চিকেন খাবো না এরকম টাটকা মাছ খাবো ভাবছি ভাই, দেখা যাক। আমি মাছ রাঁধতে অতটা ভালো পারি না, আর মাছ খেতেও ভালো লাগে না অতটা, তাও মাছ ধরা দেখতে আমাকে দারুণ লাগে। চলো কাকুর হাঁড়িটা মনে হয় আরও অনেক মাছ আছে, দেখাচ্ছি চলো। গাইস মানে এত সুন্দর একটা জিনিস দেখালাম, তাও তোমরা সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, কি করছো? করে দাও সাবস্ক্রাইবটা। মানে ব্যাকগ্রাউন্ডে হালকা আওয়াজ আসতে পারে, ওটাকে মানে রিজেক্ট করে দাও। আর এখন ভাই এত রোদ হয়ে গেছে, সকালে যত ভালো আবহাওয়া ছিল ভাই এত রোদ হয়ে গেছে ভাই, মনে হচ্ছে রাতে বা বিকেলবেলা বৃষ্টি হবে। দেন এখন খিদে পেয়ে গেছে, একটু লুচি খেতে যাবো, আর প্রচুর খিদে পেয়ে গেছে ভাই। এত সেই এই জন্য আমি সকালে উঠি না ভাই, এত খিদে পেয়ে যায়। তো দেন এবার লুচি খাবো চারটে মতো, চারটাতে ইজি হয়ে যাবে, পেট ভরে যাবে। দেন রান্না করতে হবে পরে, একটু পরেই আবার আনবো মাংস কিনতে। আজকে মাংস খাবো, মাছ ভাবছিলাম খাবো কিন্তু মাছ আছে, মাছ জাস্ট ভাজা খাবো। চলো লুচিটা নিয়ে এসে রুমে বসে খাবো।
A few minutes later.
মানে আজকে ওখানে বসে খেলাম না, কারণ ভাই এত রোদ গরম, আর এখন অনেক রোদ পড়েছে, তো ভাবলাম এখানে নিয়ে এসে খাই। তো চলো একটা বাইট নিই। ও ভাই, এবার খাওয়ার সময় তো আমি দেখাই না, কারণ আমি লোভ দেখানো পছন্দ করি না। এত ভালো একটা ছেলে তোমাদেরকে লোভ দেখাই না, আর বেকার বলে লাভ নেই। চলো খেয়ে দিয়ে আসছি। মানে হঠাৎ করে বৃষ্টি নেমে গেল, আর আমি মাংসটা কিনতে গেছিলাম, তো ভাবলাম ওই মাংস কিনতে আবার সব ভিডিও দেখে লাভ নেই, ডাইরেক্ট পেঁয়াজ টিয়াজ আলু কেটে এসে ভিডিওটা করবো। এত সুন্দর বৃষ্টি হয়ে গেল, কিন্তু গরমটা ভাই যাচ্ছে না কেন বুঝতে পারছি না। তো দেন পেঁয়াজ টিয়াজ কাটছি, আলু ফালু কেটে আসছি, দেন রান্নাটা যখন করবো তখন আবার আসবো। ততক্ষণের জন্য stay tune Bobby, sorry guys.
এখানে তোমরা এখন দেখতেই পাচ্ছ থালার উপর পেঁয়াজ আলু সব কাটা হয়ে গেছে, আর ওইখানে দেখতে পাচ্ছ মাংসটা ম্যারিনেট করে রাখা আছে। আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রাখবো, দেন রান্নাটা করবো। আর দেখো কত তাড়াতাড়ি পেঁয়াজ কুচিগুলো কেটে নিয়েছি, সুন্দর সুন্দর ছোটো ছোটো। আরে আলুটা না একটু বাজে কাটা হয়ে গেছে, কোনো ব্যাপার না। আর এতগুলো আলু কেটেছি কারণ রাতেও খাবো তাই। তো চলো এবার তেলটা গরম করতে দেওয়া যাক। তো এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, হালকা আচার। ভিডিওটা একটু কাটা কাটা আসছে কারণ ভাই নিজেই কি বলবো, নিজেই শ্যুট করছি আবার নিজেই রান্না করছি। এবার তেলে মেলে কিছু হয়ে গেলে ফোনটা আমার শেষ হয়ে যাবে। তখন পেঁয়াজটা হালকা করে ছেড়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হবে। যত পেঁয়াজটা ভালো ভাজা হবে না তত ভালো রান্নাটা হবে গাইস। তো এবার পেঁয়াজের মধ্যে আদা রসুন পেস্ট এসব দিব, ভাজাটা হোক। দেন এখানে ভাজা হয়ে গেছে, আদা রসুন পেস্টও দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আরও প্রায় দশ পনেরো মিনিট এরকমভাবে রাখতে হবে। এত স্ট্রাগেল গাইস তোমাদের জন্য, কি আর বলবো। এক হাতে রান্না করছি, এক হাতে ফোন ঘাঁটছি। এরপরে মাংসটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ মাংসটা দিয়ে ঢাকা প্রায় পনেরো কুড়ি মিনিট দেওয়া আছে। এবার ঢাকাটা জাস্ট খুললে কালারটা শুধু দেখবে তোমাদের অর্গাজম হয়ে যাবে ভাই। কালারটা জাস্ট দেখো। আজকে সারাদিন মাংস খাবো, হ্যাঁ রাতে মাংস খাবো, দিনে মাংস খাবো। এখন একটু কষা তুলে খেতে হবে, কিন্তু I think অত হবে না। তো চলো রান্না কমপ্লিট, মাংস রান্না শুধু। এবার চিকেন টিকেনটা নামিয়ে ভাতটা বসাবো, দেন স্নান করবো, ঘর ঝাড় দেবো, তারপরে খাওয়া দাওয়া করতে হবে। আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, অন্যদিন আমি তিনটার সময় খাই। আজকে ভাই এখনও দুটো, মানে এখনও একটাও বাজেনি ঠিকঠাক, এখন বাজে বারোটা আটান্ন ওরকম সামথিং কিছু একটা বাজে। দেন খাওয়া দাওয়া করবো, একটু ঘুমোবো। কালকে সারা রাত ঘুম হয়নি। ওই ভিডিওটা যেটা বলছিলাম মেকআপ বাই নিকি, ঠিক আছে, সার্চ করো শুধু ইউটিউবে মেকআপ বাই নিকি, মাথা ফাতা শেষ হয়ে যাবে ভাই, ঠিক আছে, তোমার মাথা কাজ করা বন্ধ করে দেবে, এমন একটা ভিডিও এটা। আগে ইউটিউবে গিয়ে দেখো, দেন বুঝতে পারবে। আর এত সুন্দর একটা ভিডিও দেখালাম, মানে সাসপেন্স, তো লাইক করে দাও। দেন খাওয়ার সময় আসছি, আর স্নান টান করতে হবে, গরম লাগছে, খাওয়ার সময় তো আসবোই, চলো। তো গাইজ মানে ভাবলাম স্নান তো হয়ে গেছে, আর খাওয়ার সময় আমাকে ভিডিও করতে ভালো লাগে না, তোমরা হয়তো অনেকেই জানো। দেন তোমাদের মেনুটা আজকে দেখিয়ে দিই কী হয়েছে। তো এই যে এখানে আছে হচ্ছে আমাদের চিকেনটা, এরকম কিছু একটা টেক্সচার অথবা কালার এসছে, অন্ধকারে বুঝতে পারছো কিনা জানি না। দেন এইখানে আছে ভাতটা, ভাতটা বিশাল গরম। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো গাইস মানে খাওয়া দাওয়া করবো, স্নান টান হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হবে, একটু ঘুমোবো ভাই। কাল রাতে বললাম ঘুম হয়নি। দেন ভিডিওটা আজকে এতটাই এডিটও করতে হবে, পোস্ট করে শিডিউলে ফেলে দিয়ে ঘুমোতে হবে, থাম্বনেলও বানাতে হবে ভাই। আর ওই রিচ ডাউন যাচ্ছে দু তিন দিন ধরে ভাই, ভিউ আসছে না, কিন্তু কোনো প্রবলেম নেই, তোমরা সাপোর্ট করো, ভিউ ভিউ আবার চলে আসবে। তো দেন ভিডিওটা আজকে এতটাই, যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার মেস লাইফ যদি তোমাদের দেখতে ভালো লাগে তো একটা অবশ্যই কমেন্ট করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন আর একটা নতুন দিনের অবিস্মরণীয় অবিস্মরণীয় মুছে নাও পাই অবিস্মরণীয় ভিডিও। টাটা।